একটা ছেঁড়া স্যান্ডেল, একটা ধুলোয় ভরা মাটির রাস্তা, আর সেই রাস্তা দিয়ে হেঁটে চলে যায় এক কিশোর। মাথা নিচু, পিঠে স্কুল ব্যাগ, চোখে একরাশ স্বপ্ন। তার নাম রায়হান। বাবা রিকশা চালায়, মা কাজ করেন অন্যের বাসায়। বাড়িতে খাবার নেই নিয়ম করে, আর বই কেনা তো স্বপ্ন। সে স্কুলে যায় ঠিকই, কিন্তু বন্ধুরা দেখে তার ছেঁড়া জামা, পুরনো স্যান্ডেল। তারা হাসে এবং বলে, এই যে ছেঁড়া স্যান্ডেলের প্রফেসর। কিন্তু রায়হান কিছুই বলে না। সে জানে ওদের হাসির পিছনে লুকিয়ে আছে তার ভবিষ্যতের আলো। সে ভাবে, আজ আমি কিছুই না, কিন্তু একদিন একদিন সবাই আমার নাম জানবে। নিজের পড়াশোনার পাশাপাশি সে দিনের পর দিন টিউশনি করে। রাতে আলো না থাকলে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনার কাজটুকু চালিয়ে নেয়। বাজারে যায়, মার জন্য ওষুধ আনে, আবার বইয়ের মধ্যে ডুবে যায়। একদিন অনেক কষ্টের পর এই রায়হানই HSC বোর্ডে top করে।
This story touched your heart, share it with someone else. Maybe it will change a life.
আর তারপর তারপর তার ভাগ্যের চাকা যেন বদলাতে শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সফলতা, এ যেন অনেক বড় সফলতা। একদিন যাকে দেখে সবাই হাসত, আজ তার ছবি ছাপা হয় পত্রিকায়। গ্রামের মানুষ তাকে নিয়ে গর্ব করে এবং তাকে নিয়ে গর্ব করে বলে, ও আমাদের রায়হান, আমাদের গর্ব। রায়হান প্রমাণ করে দিয়েছে, জামা ছেঁড়া থাকতে পারে, স্যান্ডেল পুরনো হতে পারে, কিন্তু স্বপ্ন যদি নতুন হয় তাহলে মানুষ নিজেই হয়ে যায় একদিন তার স্বপ্নদ্রষ্টা, বানিয়ে ফেলে নতুন একটা গল্প। বন্ধুরা, তোমার অবস্থান তোমার ভবিষ্যৎ ঠিক করে না, তোমার স্বপ্ন আর তোমার পরিশ্রমই ঠিক করে তুমি কে বা তুমি কি হতে পারো। তাই কখনো হাল ছেড়ো না, কারণ তুমি যদি লড়ে যাও তাহলে তুমিও একদিন কারো কাছে গল্প হয়ে উঠবে। এই গল্প যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আরেকজনের সঙ্গে শেয়ার করো, হয়তো এই গল্প থেকেও কারো জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকম পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।